শোনো, আব্বু কিন্তু অনেক অসুস্থ, ঠিক আছে? ওনার সাথে উল্টাপাল্টা কোনো কথা বলবা না, যা যা জিজ্ঞাসা করে তাই তাই শুধু বলবা, ঠিক আছে?
ঠিক আছে।
বসো, এখানে বসো। বাবা, বাবা, বাবা ঘুমাইছে। বাবা
হুম
তাকাও, কে আমি পছন্দ করি তো তো আসছি তোমার সাথে কথা বলার জন্য, একটু কথা বলতে পারবা? হুম, কথা বলতে পারবা ওর সাথে তুমি?
হুম
ও তো আসছিল আমাদের বিয়ের ব্যাপারে আর কি একটু কথা বলতে তোমার সাথে।
কথা বলবো না।
জি, পারবা কথা বলতে?
আচ্ছা আচ্ছা ঠিক
তাহলে তোমরা দুজন কথা বলো, আমি একটু নাস্তা ব্যবস্থা করি ওর জন্য।
আছে। আচ্ছা,
হ্যাঁ, কথা বলো তুমি।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
শরীরটা অনেক খারাপ।
কয়দিন সুস্থ থাকি, কয়দিন অসুস্থ থাকি, বয়স হয়েছে না।
রবিন,
আমি ভাই বোন কয়জন তোমরা?
আমি একাই,
বাবা কি করেন?
বাবা মা লন্ডন থাকে।
কোথায়?
London, London.
London. তুমি একাই থাকো দেশে?
জি।
আসলে কি তো অসুস্থ, মেয়েটার অনেক জায়গা থেকে বিয়ের কাজ আসে, কোথাও দিতেছি না, কারণ আমার কখন কি হয়ে যায়, বিশাল সম্পত্তি, এগুলি কে দেখাশোনা করবে, আমাকে কে দেখাশোনা করবে, এই জন্য মেয়েটাকে এরকম জায়গায় দিই না আমি। আমার চিন্তা ভাবনা আছে আর কি, আমি যতদিন বাইচে আছি মেয়েটাকে বিয়ে দেবো না এখন। এই কোনো সমস্যা
মরে যান, এটাই তো ভালো হয়।
কিছু বললাম বাবা?
না কিছু বলি না,
এই জন্য আর কি মেয়েটাকে বিয়ে দিতেছি না এখন। শরীরের কন্ডিশন খুব খারাপ। তোমার বাবা মা কাউকে খবর দেওয়া যায়?
এখন খবরে ফোনে কথা বলা যাবে আর কি।
কি করবো আসলে, তুমি কিছু মনে করো না। হ্যাঁ, আসলে আমি চাই না আমি বাইচা থাকা অবস্থায় মেয়েটাকে বিয়ে দিই, এই জন্য আর কি।
তাহলে আপনি মরে যান,
কিছু বললা
আপনি মহিলা যান,
কেন?
বাইসে থাকতে কয় কি?
মানে
আপনি কবে মরবেন আর এই টাকা পয়সা সম্পত্তি আমি কবে পাবো, আপনার মায়ের কবে পাবো? আপনি মরে যান।
আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখছে আল্লাহর উপর তো জন্মই বাবা।
মেন কথা আঙ্কেল, আপনি সব কিছু বলি, আমার আব্বা মা কেউ লন্ডন থাকে না, বুঝছেন? এবার আপনি আমি মাইরা প্রেমের জালে ফাঁসাইছি, বুঝছেন আঙ্কেল? এখন আপনার মাইরা ফেলাম বালির চাপা দিয়া, ওর মেয়ে আসলে বলমু স্ট্রোক করে মারা গেছে।
কি বললো এগুলি?
এই চুপ চুপ, অসভ্য কথা, কি ভাবছস?
আঙ্কেল আপনার অসুস্থ?
আমি অসুস্থ, আমার শরীরে এখনো যে শক্তি আছে তোর মতো এরকম পঁচিশ জনের গলায় টিপি দিয়ে মারতে পারি। কি ভাবছস? হ্যাঁ, আমি অসুস্থ, অসুস্থতার দুর্বলতার সুযোগ নিয়ে আমার মেয়ের বিয়ে করে সয় সম্পত্তি যা আছে, টাকা পয়সা বাড়ি গাড়ি সব দখল করবি। হ্যাঁ, এই কিরে, আমার মেয়ের প্রতারণার ফাঁদে ফেলাইছিস তুই। হ্যাঁ, মিথ্যা প্রেমের অভিনয় করছিস এই ধন সম্পত্তির জন্য। বাবা লন্ডনে থাকে, মা আমেরিকায় থাকে, সুইস ব্যাংকে অনেক টাকা আছে, নিজে অনেক বড় বিজনেস ম্যাগনেট। হ্যাঁ, কিরে, কতটি মেয়ের সাথে এরকম করছিস? কতজন মেয়ের সাথে? কথা বলিস না কেন? উত্তর দে।
অনেকগুলির সাথে, অনেকগুলির সাথে।
হ্যাঁ, কেন করছিস এগুলি? মুখে কত সুন্দর সুন্নতি দাড়ি, দেখলে তো মনে হয় যে একেবারে এই মাত্র এক্ষণ জান্নাত থেকে নেমে এসেছিস, এরকম মনে হয় না? হ্যাঁ, একটা ভালো একটা মেয়েরে, ভোলা ভালা একটা মেয়েরে এরকম প্রেমের ফাঁদে ফালায়া প্রতারণা কইরা তার সর্বস্ব লুইটা নিয়া তারপর একটা সময় চম্পট নাকি
আপনি মেয়ে আমার অনেক পছন্দ করে।
পছন্দ করে। তার মানে এই যে মেয়ের বাবাকে হত্যা কইরা তারপর সম্পত্তি দখল করতে হইব। হ্যাঁ, এরকম আর কয়টা বাবারে মারছস?
আপনি অসুস্থ, দু তিন তো মরিয়ে যাবে তো বাইরে।
আমি আমি মরব, আমি মরবো, আমি আল্লাহ যখন আমাকে নিবে আমি তখনই মরবো।
তো আমি এটা আগে পাঠাই দিলাম, অসুবিধা কি?
আগে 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 পাঠাই দিবি, আগে পাঠাই দিবি। তুই কে? তুই মানুষ হত্যা করার কে? আল্লাহ পাক তোর এই শক্তি দিছে, ক্ষমতা দিছে, সৃষ্টি করছে কে? উত্তর দে, সৃষ্টি করছে কে?
ক্ষমতা দিছে, শুয়ে দেয়।
সৃষ্টি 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 করছে কে?
আপনি শোন দেন, মাইরা দেয়।
কি হইছে আব্বু, এরকম চিল্লাচিল্লি করতেছো আর ওরে মারতেছো কেন তুমি?
আমারে মারা। হ্যাঁ শোন, চুপ
তোমার আব্বু অতিরিক্ত করতেছে, বুঝো না? আমার আব্বু অপমান করতেছে।
আব্বু কি হইছে?
এখন আমার নামে যত মিথ্যা কথা তোমার কাছে কইব, সব মিথ্যা কথা বানাই কইব তোমার কাছে।
হ্যাঁ বল।
দেখো আমি তোমার আব্বার মাইরা বললাম, বালি চাপা দিতে গেছি, সব মিথ্যা কথাগুলো কইব তোমার কাছে।
এক
জিজ্ঞেস করো, অন থেকে এগুলোই কইব তোমার কাছে।
তোরে আমি আসলে অনেক চালাক ভাবছিলাম, তুই অনেক বোকা। কেন বোকা জানস? তুই এখন সাধু সাজতে পারতি, বা আমার মেয়ে তোর প্রেমে পইরা তোর পক্ষ নিয়া বাবাকেও ভুল বুঝতো যদি আমার ঘরে ওই যে ক্যামেরাটা না থাকতো। দেখছস? হ্যাঁ, সিসি ক্যামেরা দেখছস?
তার মানে
ও আমারে হত্যা করার জন্য বালিশ চাপা দিতে গেছে।
কি?
কয় আপনি মইরা গেলে তারপরে আপনার মেয়ের বিয়ে করবে, সম্পত্তি পাবো। আমি তো এই সম্পত্তির জন্যই আপনার মেয়ের সাথে প্রেম করছি, আপনার মেয়ের আমার প্রেমের ফাঁদে ফালাইছি শুধু এই সম্পত্তি, টাকা পয়সা, ধন দৌলতের জন্য। তাহলে আপনি বাইচা থেকে লাভ কি? আপনার বালিশ চাপা দিয়ে মেরা ফেলায়, আপনার মেয়ে আসলে বলুক যে আপনি স্ট্রোক করে মারা গেছেন।
এই তোর এত বড় সাহস কি লেগা? হ্যাঁ এই তোর থেকে কি আমি আমার আব্বুরে অবিশ্বাস করবো তোর এটা মনে হয়?
তুমি বিশ্বাস করো মিথ্যা কথা বলতেছে,
হ্যাঁ, আগে আমি আমার বাবাকে ভালোবাসি, তারপরে তোকে ভালোবাসি। আরে আজকে যদি সিসি ক্যামেরা না থাকতো,
এই দেখ দেখ মোবাইলে দেখ।
আব্বু মোবাইল আর দেখানো লাগবে না। আজকে যদি সিসি ক্যামেরা নাও থাকতো তাও আমি আমার আব্বুকেই বিশ্বাস করতাম।
অন্ত করবাই, বুঝো না?
এই তোরা আমি পুলিশে দেবো।
আমি কত বড় ভুল করছি।
তোরে পুলিশে দেবো আমি।
দেন পুলিশে কালকে এবার আই করুক।
পুলিশ তোর বাপ, তোর বাপ পুলিশ, তোর বাপ, তোর বাপ পুলিশ। পুলিশের কাছে তোর মায়ের বিয়া দিছস? হ্যাঁ, তোর মায়েরও যদি বিয়া দিয়া থাকস তারপরও পুলিশ পুলিশই পুলিশ আইনের গতিতে চলবো, বেআইনি কাজ করবো না। তোর তোর মতো নোংরা মনের ন্যারো মাইন্ডের আয়। আর তুই শোন একটা কথা বলি, যে কোনো ছেলের গেট আপ দেখা, পোশাক আশাক দেখা, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি মধুর কথা শুনা প্রেমে পড়ে যাস না। একটা ছেলেকে জীবন সঙ্গী করার আগে তার পরিবার জানবি কে, তার ভাই বোন কজন, তার মা বাবা কেমন, তার পরিবারের আচার আচরণ কেমন, তাদের স্বভাব চরিত্র কেমন, সব কিছু যাই না যাচাই বাছাই করে তারপরে ওই ছেলের সাথে মন দেয়া নেওয়া করবি। কারণ কি জানোস, মন দেয়া নেওয়ার একটা শেষ পর্যায়, লাস্ট স্টেজ কি? বিয়ে। বিয়ে মানে সংসার, আর সংসার মানে সারা জীবনের জন্য, এটা দুই দিনের জন্য না। হুট করে একটা ছেলেরা ভালোবাসলি, আব্বা আমি ওর বিয়ে করবো, আমার পছন্দ হয়েছে, খুব ভালো, ওর মা লন্ডনে থাকে, বাবা আমেরিকায় থাকে, আর কি গেট আপ। আসলে যায় দেখ যে বাপ হয়তো কোনো দিন মজুর, নতুবা কোনো রিক্সা চালক, নতুবা কোনো ভ্যান চালক, আর নতুবা কোনো ওর মতোই প্রতারক।
আমরাও খারাপ, আর আপনি কেমনে এই নাটকটা করলেন আপনি?
এই চুপ,
হুম,
এই নাটক আপু করছে না তুই করছিস? হ্যাঁ, এই জন্যই তো আমি বলি, আমি বারবার বলছি তোর আপুর সাথে তোর আম্মুর সাথে আমাকে পরিচয় করায় দে, আমাকে নিয়ে তাদের সাথে আমি কথা বলি।
তোমার
ও বলে আমার আব্বু তো আম্মু তো লন্ডন থাকে, আমি কিভাবে তোমার সাথে পরি। এই তুই না আমার ভিডিও কলে কথা কয়ে দিছিলি রে, ওইটা কে? তখন আমার সামনে ক্যাপ খুলতি না। এই তুই টাকলু দেখে তুই আমার সামনে ক্যাপ খুলতি না।
কিরে তোর বয়স তো মনে হয় আমার চেয়েও বেশি।
আল্লাহ, আব্বু দেখো চুল তো পাক নাও দেখা যায়। দেখো মনে আমার সামনে যখন আইতো না তখন কলপ দিয়ে আইতো, আজকে মনে কলপ দিয়ে তোর মনে নাই, দেখছো
কিরে?
আমার কি ঠকানটা ঠকাইছে একবার তুমি বুঝতে পারছো?
হ্যাঁ,
একটা দেওয়া লাগে আরেকটা দেওয়া লাগে।
আসলে কি জানো, দোষ তো এখন না, দোষ হলো মেয়েদের।
ঠিকই বলছো আব্বু, ঠিকই বলছো।
বর্তমান মেয়েরা একটু গেট আপ গোট আপ ইটি দেখলেই না পাগল হয়ে যায়, দিওয়ানা হয়ে যায়। পরে একটা সময় ওই যে কোলে একটা পেটে একটা লইয়া তারপরে এখান থেকে সরে, আর কিছু করার থাকে না। শতকরা আটানব্বইটা মেয়ে এখন বিবাহের পরে বিচ্ছেদ। শাস্তির ব্যবস্থা না করি না তাহলে আরো প্রতারকরা যারা আছে লাইফে দেবো আরেকটা মেয়ের সাথে এরকম করবো। আর এখন যদি একটা কঠিন শাস্তির ব্যবস্থা করি, পরবর্তীতে কোনো মেয়ের মেয়েদের সাথে আর এরকম করবো না।
আব্বু ওরা পুলিশে দিয়ে দাও,
হ্যাঁ অবশ্যই, চল, আমার এক বন্ধু আছে পরিচিত সিআইডিতে, ওর কাছে নিয়ে দিয়ে দেবো।
চল।
আটাস না।